আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার স্কুটারটার বয়স আজকে তিন বছর পূর্ণ হলো। এই তিন বছরে স্কুটারটা নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়েছি, আর গত এক বছর ধরে এই স্কুটারে চড়েই আপনাদেরকে নানান গল্প শুনিয়েছি। তবে যে গল্পটা কখনোই শোনানো হয় নাই সেটা হচ্ছে আমার স্কুটার কেনার পেছনের গল্পটা। আজকে আপনাদেরকে সেই গল্পটাই শোনাবো।
ঘটনা শুরু দুই হাজার বাইশ সালে জুলাই মাসের প্রচণ্ড গরমে সাভার থেকে বাসে উঠলাম মহাখালী যাওয়ার উদ্দেশ্যে। আমার একটা পরীক্ষা ছিল সেদিন। গাবতলী পর্যন্ত স্বাভাবিকভাবেই চলে এলাম, কিন্তু গাবতলীতে এসে গাড়ি থেমে গেল জ্যামে। একদিকে তীব্র গরম, অন্যদিকে সময় ফুরিয়ে যাচ্ছে। আশেপাশে হর্নের শব্দ কান ঝালাপালা করে দিচ্ছিল। গরমে টিকতে না পেরে বাস থেকে নেমে গেল। একদিকে তীব্র গরম, অন্যদিকে সময় ফুরিয়ে আসছে। তাই আশেপাশে পাঠাও রাইডার খুঁজে বের করলাম। ঠিকানা নির্দিষ্ট করে আমরা রওনা দিলাম। সারা শহর জুড়ে তীব্র জ্যাম থাকার পরেও চিপাচাপা দিয়ে মহাখালী পৌঁছে গেলাম। টাকা পরিশোধ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি পরীক্ষা শুরু হওয়ার আর মাত্র পাঁচ মিনিট বাকি। কোনো রকমে প্রাণপণ ছুটে পরীক্ষার হলে পৌঁছালাম।
ওই দিনই মনে হয়েছিল নিজের একটা টু হুইলার থাকলে জীবন হয়তো আরেকটু সহজ হতো। তবে গল্পটা এরকম নয় যে নিজের প্রয়োজনের কথা ভেবেই পরদিন গিয়ে স্কুটার কিনে নিয়ে আসি। গল্প আরও বাকি আছে।
ওই একই বছর ঈদের আগের দিন আমি আমার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম ঢাকা মেডিকেলে আমাদের এক অসুস্থ আত্মীয়কে দেখতে। ফেরার সময় দুপুরের প্রচণ্ড গরম, রাস্তায় কোনো খালি সিএনজি অথবা গাড়ি খুঁজে পেলাম না। অবশেষে একটা সিএনজি পেলাম, কিন্তু সেটাও শুধুমাত্র গাবতলী পর্যন্তই যাবে। সিএনজিতে উঠে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলি, কিন্তু গাবতলীতে এসে ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হই। কোনো ধরনের সিএনজি, প্রাইভেট কার খালি পেলাম না। লোকাল বাসেও প্রচণ্ড ভিড়। একদিকে কোরবানির পশুর হাটের জ্যাম, অন্যদিকে ভয়ানক গরম। কোনো রকমে একটা বিআরটিসি দোতলা বাসের দুই তলায় উঠে বসি আমরা। রোদে বাসের ভিতরটা আগুনের মতো গরম হয়েছিল। আমার ছোট বাচ্চাটা গরমে অতিষ্ঠ হয়ে কান্না শুরু করে দিল। যতই বাতাস করি, কাপড় চোপড় খুলে ঠান্ডা করার চেষ্টা করি, কোনো কিছুতেই সে ঠান্ডা হয় না। গরমে কাঁদতে কাঁদতে বাচ্চাটা লাল হয়ে যাচ্ছিল। ওই মুহূর্তেই আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, নিজের জন্য না হোক ফ্যামিলির আরামের জন্য হলেও নিজেদের একটা বাহন লাগবেই।
কিন্তু বাইকে ব্যাগ বাচ্চা নিয়ে ট্রাভেল করাটা আমার কাছে রিস্কি মনে হচ্ছিল। আবার চার চাকা কেনার সাধ্যও তখন আমার ছিল না।
তারপর একদিন রাস্তায় হাঁটার সময় দেখি একজন তার বউ, বাচ্চা, ব্যাগ সব একসাথে নিয়ে খুব স্মুথলি স্কুটারে করে যাচ্ছেন কোথাও। ওই দৃশ্যটাই আমার মাথায় সেট হয়ে গেল একদম। তারপর স্কুটার খোঁজ করা শুরু করলাম। স্কুটার দেখলামও অনেক। প্রায় ছয় মাস ঘুরে দেখার পর একটা স্কুটার পেলাম, যেটা আমার মনে হলো যে আমার সব ধরনের নিড পূরণ করতে পারবে। কিন্তু স্কুটার কেনার জন্য পর্যাপ্ত পরিমাণ টাকা তখন আমার পকেটে ছিল না। তবে হাল ছাড়লাম না, বন্ধুবান্ধবদের কাছে এ ব্যাপারে সাহায্য চাইলাম। আমার ওয়াইফ আমার পাশে দাঁড়ালো। পরিশেষে এক বন্ধুর সহযোগিতায় এবং সাথে আমার ওয়াইফের কিছু কন্ট্রিবিউশনের মাধ্যমে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের এগারো তারিখ আমি Suzuki Access one twenty five স্কুটারটা কিনি।
তারপর থেকে স্কুটারে করে এই তিন বছরে আমি প্রায় ষাট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। তবে আমার মনের মধ্যে সবচেয়ে যেই জিনিসটা প্রশান্তি দেয় সেটা হচ্ছে তীব্র গরমে জ্যামের মধ্যে আমার বাচ্চাটাকে আর কখনো কাঁদতে হয়নি।
তো এই ছিল আমার স্কুটার কেনার পেছনের গল্প। গত তিন বছর ধরে এই স্কুটারটাই আমার নিত্যদিনের সঙ্গী। রোদে বৃষ্টিতে জ্যামে এই স্কুটারটা কখনোই আমাকে নিরাশ করেনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। চাইলে আপনাদের স্কুটার কেনার গল্পটাও কমেন্টে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের স্কুটার রাইড করবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি স্কুটারিং।